হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra Academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের পিঁপড়া সাজেশনের উপর যে বিশেষ অফারটি রয়েছে সেটি নিয়ে। তো প্রথমে আমি আলোচনা করব যে আমাদের কোন কোন বিষয়গুলো তোমরা পাচ্ছ, তোমাদের কোন কোন ডিপার্টমেন্টের সাজেশন আমাদের থেকে নিতে পারছো এবং প্রত্যেক সাজেশনের উপর কত টাকা করে তোমরা ডিসকাউন্ট পাবে সেটি নিয়ে। আমাদের সাজেশন সমূহ হচ্ছে বিএ এর বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তারপর রয়েছে দর্শন, এবং বিএসএস এর যে সাজেশনগুলো রয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। তারপর রয়েছে বিবিএ অনার্সের ম্যানেজমেন্ট এবং অন্যান্য সকল বিভাগের জন্য রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এবং বিএসসি অনার্সের জন্য রয়েছে অন্যান্য সকল বিভাগের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এই বিষয়টা জানার জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে। তোমরা কোন কোন ডিপার্টমেন্ট আমাদের থেকে পাচ্ছ, কোন কোন ডিপার্টমেন্ট এবার আমাদের থেকে সাজেশনটা নিতে পারছো না, এইসব বিষয় আমাদের যদি তোমরা ইনবক্স করো তোমাদেরকে জানানো হোক। তোমরা যারা এখন আমাদের পিঁপড়া একাডেমী অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে সেটাতে যুক্ত হও নাই, ঝটপট যুক্ত হয়ে যাও। এখানে কিন্তু আমাদের বারো হাজার সদস্যের একটা বড় পরিবার রয়েছে। তো তুমি যদি এখনো যুক্ত হয়ে না থাকো, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের পিঁপড়া একাডেমী যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রত্যেকটি সাজেশন এবং সাজেশন মূল্য দেওয়া আছে। সাজেশনের নাম হচ্ছে সুপার শর্ট প্রিমিয়াম পিঁপড়া সাজেশন এবং সাজেশন মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। এটা কিন্তু ইতিহাস ডিপার্টমেন্টের জন্য। তারপর রয়েছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং এটার সাজেশন মূল্য কিন্তু দুইশত পঞ্চাশ টাকা। এবং তারপর রয়েছে দর্শন এবং দর্শনের সাজেশন মূল্য কিন্তু দুইশত পঞ্চাশ টাকা। তারপর রয়েছে সমাজকর্ম এবং সাজেশন মূল্য দুইটাই দেখতে পাচ্ছ তোমরা। রাষ্ট্রবিজ্ঞান সাজেশন মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। তারপর রয়েছে ইংরেজি ডিপার্টমেন্টের, ইংরেজি ডিপার্টমেন্টের সাজেশনে কিন্তু দুইশত পঞ্চাশ টাকা। তারপর রয়েছে বাংলা বিভাগের সাজেশন, বাংলা বিভাগের সাজেশন দুইশত পঞ্চাশ টাকা। তারপর রয়েছে সমাজবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানের সাজেশনে কিন্তু দুইশত পঞ্চাশ টাকা। অফার, অফার, অফার। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাজেশন নিয়েছো অলরেডি তাদের জন্য তো ভালোই, আর যারা এখনো নাও নাই তোমাদের জন্য মূলত আজকের এই অফারটি। তো আজকের অফারে মূলত থাকছেটা কি, যে আসলে কত টাকা ডিসকাউন্ট পাচ্ছ আমাদের সাজেশন নিলে, তো সেটা নিয়ে আমি কথা বলবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে আগামী আটই অক্টোবর থেকে বিশ অক্টোবর পর্যন্ত সাজেশন বাইং অফার, অর্থাৎ এই সময়ে তোমরা যারা আমাদের থেকে সাজেশন নিবে তোমরা কিন্তু এই অফারটা পাবে। এখন অফারটা কি, প্রথমে দেখি অফার টাইমটা কখন থেকে কখন। এটা হচ্ছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, অর্থাৎ বারো ঘন্টা টাইম পাচ্ছ এই অফারটার জন্য। আসলে এই অফার সিস্টেমটা কেমন এটা যদি তোমাদের একটু বোঝাই, তোমরা দেখো এখানে দেওয়া আছে যে প্রতি ঘন্টায় প্রথম দুই মিনিটে যারা আমাদের সাজেশন কেনার জন্য টাকা পে করবে তোমরা তোমরা কিন্তু এই অফারটা পাবে এবং এই অফারে তোমরা প্রত্যেকে বিশ টাকা করে ক্যাশব্যাক পাবে। অর্থাৎ মনে করো এখন বাজে সকাল এগারোটা, তো তুমি যদি এগারোটা থেকে এগারোটা দুই এর মধ্যে তুমি আমাদের দুইশত পঞ্চাশ টাকা পে করো, তাহলে কিন্তু তুমি এখানে বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে। অর্থাৎ আমাদের সাজেশনটির মূল্য তখন দাঁড়াবে দুইশত তিরিশ টাকা। তবে এখন যদি তুমি এগারোটা দুই থেকে শুরু করে এগারোটা উনষাট পর্যন্ত এই সময় যদি টাকাটা পেমেন্ট করো, তাহলে কিন্তু তুমি এই যে বিশ টাকাটা এইটা ক্যাশব্যাক পাবে না। অর্থাৎ তোমাকে সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে প্রতি ঘন্টায়, অর্থাৎ আটটা হলে আটটা এক, আটটা দুই, এই দুই মিনিটের মধ্যে তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। নয়টা হলে সকাল নয়টার দিকে যদি হয় তাহলে তুমি নয়টা এক, নয়টা দুই এর মধ্যে তুমি টাকাটা পেমেন্ট করবে এবং সেটার একটা স্ক্রিনশট রাখবে, যেন আমাদের তুমি প্রুফ দিতে পারো যে স্যার আমি এই টাইমে টাকাটা পেমেন্ট করেছিলাম। তাহলে তুমি কি হবে, বিশ টাকা ক্যাশব্যাক পাবে। আশা করছি বুঝতে পারছো। তবে যদি এই সম্পর্কে তোমার আরো জানার থাকে, বুঝতে না পারো, তাহলে তুমি আমাদের সরাসরি যোগাযোগ করবে, এই বিষয়ে আমি তোমাকে বিস্তারিত জানিয়ে দিব। এখানে স্পষ্টভাবে বলা আছে যে মাথায় রাখবে দুই মিনিটের এক সেকেন্ড হয়ে গেলেও তুমি কিন্তু এই অফারের আওতায় আর পড়বে না। এক্ষেত্রে তোমাকে অবশ্যই দুইশত পঞ্চাশ টাকা পে করতে হবে এবং দুইশত তিরিশ টাকা যদি তুমি পে করো তাহলে কিন্তু এই অফারের আওতায় তুমি পড়বা না এবং সাজেশন নিতে চাইলে আরও বিশ টাকা পে করে অবশ্যই তারপর সাজেশনটা তুমি নিতে পারবে। এক্ষেত্রে দুইশো তিরিশ টাকা ফেরতযোগ্য হবে না। তোমরা যারা এই বিষয়টা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের আজকের এই অফারটি মূলত তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির শেষ মুহূর্তের অফার। তো এই অল্প সময়ের মধ্যে তোমরা যারা নিয়ে চাচ্ছ যে একটা ভালো প্রিপারেশন নিতে, তোমার জন্য হতে পারে আমাদের এই অফার এবং আমাদের এই পিঁপড়া সাজেশনটি বেস্ট। তারপর রয়েছে আমাদের অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষার প্রস্তুতি ও সাজেশনের যে গ্রুপ আছে, এই গ্রুপটাতে যারা এখনো যুক্ত হননি ঝটপট যুক্ত হয়ে যাও। এখানে কিন্তু one point six K member রয়েছে অলরেডি। তো তুমি যদি এখনো যুক্ত হয়ে না থাকো ঝটপট যুক্ত হয়ে যাও। আর হাতের লেখা ভালো করার জন্য আমাদের চ্যানেলেই একটা ভালো ভিডিও রয়েছে, যে ভিডিওটা দেখলে তোমার আশা করছি যে হাতের লেখা সম্পর্কে সকল যে প্রশ্ন, যে সকল যে সমস্যা সবগুলো দূর হয়ে যাবে। আমি এটা ভিডিও ডিসক্রিপশন আছে এবং কমেন্ট বক্স আছে, সেখানেও আমি দিয়ে রাখবো। পরীক্ষা সংক্রান্ত সকল সমস্যা অথবা আমাদের থেকে সাজেশন কিনতে আগ্রহী হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো zero one seven five six nine seven six nine এই নাম্বারে, এবং আমাদের এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম এবং কল যে কোনোভাবেই তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো আর দেরি কেন, ঝটপট আমাদের পিঁপড়া সাজেশনটি নিয়ে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখান পর্যন্তই।